প্রজেক্টর আসছে আমাদের কাছে, তো প্রজেক্টরগুলো আপনাদের দেখাতে যাচ্ছি। যে হিটাচি কোম্পানির মেনু গাইড। তো আমাদের কাছে অনেক কালেকশন চলে আসছে। এই যে দেখেন, দেখেন কত বড় কার্টুন। এই কার্টুন আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি। এখানে সবই কিন্তু সেকেন্ড হ্যান্ড প্রজেক্টর, কেউ নতুন পাইবেন না। আপনারা দেখা দাও, যারা সেকেন্ড হ্যান্ড প্রজেক্টর কিনবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই ঠিকানায়। হ্যাঁ, আর আমি প্রজেক্টর আজকে দাম একটু কমাই দিব, কালেকশন যেহেতু বেশি, অনেক মাল চলে আসছে। দেখেন যদি কি বলবো ভাই, এটা আমি নতুন বলবো না পুরাতন বলবো ভাই? এটা দেখেন তো ভাইয়া কি লেখা, আপনারা দেখেন জাপান, সরাসরি জাপানি প্রজেক্টর। যাই হোক, আমরা সেকেন্ড হ্যান্ড কিনি, সেকেন্ড হ্যান্ডে বিক্রি করি, তাই বলবো। এটা এটা এই দেখেন এইচডিএমআই পোর্ট কয়টা, এইচডিএমআই পোর্ট একটা, দুইটা, ভিজিএ পোর্ট দুইটা। এটি যারা ক্যামেরা চালাবেন তাদের জন্য, এবং কি মেমোরি পোর্ট দুইটা না, ইন্টারনেট ল্যাম্প পোর্ট সব পোর্টই আছে। এটা দিনের আলোতেই দেখতে পারবেন। এটাতে আপনার মিনিমাম আড়াইশ থেকে তিনশো ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন এই প্রজেক্টরটা। এগুলো হিটাচি কোম্পানির, মডেলটা যে বলি C P X three zero four one N W. এই প্রজেক্টরগুলো মার্কেট প্রাইস অনেক টাকা, প্রায় আটচল্লিশ হাজার টাকার মতো। প্রজেক্টরগুলো যারা আজকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন, তো আমার ভিডিওতে যেহেতু কালেকশন বেশি, আমার ঘর ভর্তি কিন্তু দেখেন আমার শুধু প্রজেক্টর আর প্রজেক্টর। এই দেখেন আমরা কিন্তু প্রজেক্টর একটা স্টার্ট করে রাখছি আপনাদের দেখানোর জন্য। দেখেন আমি এই যে একটা প্রজেক্টর স্টার্ট করে রাখছি, এই দেখেন আমার শরীরের মধ্যে দেখেন চলতেছে, কত বড় মেশিন আমরা স্টার্ট করে রাখছি। এটা কিন্তু একটা আলট্রা সতেরো সাতত্রিশশো লুমেন্সের প্রজেক্টর। এটা এই মডেলটাও দেখায় দাও, এটা আলট্রা সতেরো সাতত্রিশশো লুমেন্সের প্রজেক্টর। দিনের আলোতে আপনারা চালাইয়া দেখে নেবেন। আমাদের প্রত্যেকটি প্রজেক্টর যদি এভাবে দিনের আলোতে না চলে আপনারা আমাদের কাছ থেকে নেবেন না। আমি আমার ভাই ব্যবসাটাই এই প্রজেক্টরের। যারা প্রজেক্টর নিতে চান ভালো মানের, আমি মনে করি সরাসরি আমাদের শোরুমে আসেন। যেগুলো আমি একটা একটা করে দাম বলে দিচ্ছি। এই প্রজেক্টরটা আমরা দিচ্ছি আজকের ভিডিওতে সতেরো হাজার টাকা। শোরুমে যারা আসবেন দেখা চালায় বুঝে নিয়ে যাবেন, এক হাজার টাকা কম দিব। ঢাকাতে যারা আসবেন ময়মনসিংহে আসবেন, যারা ময়মনসিংহের পরেই শেরপুর, যারা উত্তরবঙ্গ থেকে আসবেন এলেঙ্গা হয়ে মধুপুর হয়ে জামালপুর হয়ে শেরপুর, একদম সহজ লোকেশন কিন্তু বলে দিলাম। এছাড়া আপনি নকলা বাস স্ট্যান্ডে নামবেন, নকলা বাস স্ট্যান্ডে আমাদের শোরুম, একদম বাস স্ট্যান্ডের শোরুম। এরপরে লোকেশন কিন্তু আপনাদের জন্য বানিয়ে রাখছি যাতে কেউ ভুল না হয়। আর তারপরেও যে ভিডিওতে নাম্বারটা যাচ্ছে সেটাও আমার নাম্বার। ভিডিও ফোনে আমাদের দেখবেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কথা কাজে মিল যদি না থাকে পার্সেল নেবেন না। এত সুন্দর মাল কেউ দিবে না। আমি সতেরো হাজার টাকা দাম, শোরুমে আসবেন ষোলো হাজার টাকা। তো আজকে আমি সব মাল দেখাচ্ছি। তো এখানে আরো দেখেন, এটাও থ্রি জিরো ফোর ওয়ান একই মডেল, দেখেন কি অবস্থায় নতুন।
এই যে দেখেন ভাই, জাপানি প্রজেক্টর, জাপানি, একদম জাপান। হিটাচি কোম্পানি আসলে জাপানি হয়। এটাও একই রেট, সতেরো হাজার টাকা, শোরুম আসলে ষোলো হাজার। তো এখানে হিটাচি কোম্পানি যেটা বেশি, ইপসনও আছে দেখা যায়। এই যে ইপসন দেখেন, আমি দাম সব বলে যাই, প্রত্যেকটি মালের সাথে শোরুমে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট কনফার্ম আপনার জন্য থাকবে। তো এখানে দেখেন আরেকটা ইপসন ইবিএক্স নাইন, এটা যারা নেবেন দাম হলো সতেরো হাজার, শোরুমে আসবেন ষোলো হাজার। সতেরো হাজার টাকা দাম, শোরুমে আসবেন ষোলো হাজার। এটা বেনকিউ, এই দেখেন বেনকিউ প্রজেক্টর, ডিএলপি কিন্তু এগুলা ডিএলপি প্রজেক্টর। এই যে দেখেন কি কি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্টই আছে, একদম নিউ কন্ডিশন আছে। এটা মডেলটা কোথায়? M X five two five, M X five two five. তাছাড়া যারা মডেল না জানবেন, এই যে আমি ধরলাম স্ক্রিন শট মারবেন, বেনকিউ কোম্পানির প্রজেক্টর ডিএলপি, এগুলো দিনের আলোতে কিন্তু চলে, আড়াই আড়াইশো থেকে তিনশো ইঞ্চি পর্যন্ত বড় করে সিনেমা হলের মতো দেখতে পারবেন। এটা যারা নেবেন আঠারো হাজার। তো ও বাবা রে বাবা, একদিন নতুন মালের মতো অবস্থা। এটা হলো কেসিও, কেসিও একবারে স্লিম একটা প্রজেক্টর, ল্যাপটপের মতো স্লিম। তো এটার মডেলটা হচ্ছে X J S B one, X J X B one, ষোলো হাজার টাকা দাম, শোরুমে আসবেন পনেরো হাজার। অনেক ভালো একটা কেসিও কোম্পানি ডিএলপি প্রজেক্টর। এগুলো দিনের আলোতে একদম দেখে চালায় নিয়ে যাবেন, প্রত্যেকটি প্রজেক্টর দিনের আলোতে না চললে নেবেন না। তো এখানে আরো দেখেন তো কালেকশন অনেক আছে, দাম কমায় দিব, ভিডিওটি না টেনে আমাদের সাথে দেখতে থাকুন। এই যে দেখেন বিবিটেক, এটা একটা বিবিটেক প্রজেক্টর। এই প্রজেক্টরটা যারা নেবেন এটা যতটুকু সম্ভব চার হাজার লুমস হতে পারে। আচ্ছা যাই হোক, এখানে দেখেন এইচডিএমআই পোর্ট দুইটা, ল্যাম্প পোর্ট, সব ধরনের পুরি আছে, আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন। স্মার্ট কার্ড লাগাইলে অ্যান্ড্রয়েড করে অ্যান্ড্রয়েড বানাতে পারবেন, অ্যান্ড্রয়েড প্রজেক্টর হিসাবে ব্যবহার করতে পারবেন। এই প্রজেক্টরটা আজকের ভিডিওতে আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা। শোরুমে আসবেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট আপনাকে দেওয়া হবে, আঠারো হাজার, শোরুমে আসলে সতেরো হাজার। এটা অনেক কালেকশন, অনেকগুলা। এটা হলো ইপসন কোম্পানির, এটা মডেলটা যদি বলি E B X six, E B X six. এই মালটা খুবই ভালো, যারা ওয়াজ মাহফিলে লং টাইম ব্যবহার করতে চান, অনেক লম্বা টাইমে, তাদের জন্য কিন্তু এই ইপসন মালটা নিতে পারেন। এটা যারা নেবেন আঠারো হাজার টাকা, শোরুম আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
এটাও ইপসন কোম্পানির প্রজেক্টর, অনেক বড় একটা প্রজেক্টর, বড় সড়ো। এটাও ওয়াজ মাহফিলের জন্য নিতে পারেন, যারা বাসা বাড়িতে টিভির পরিবর্তনে বড় পর্দায় মুভি দেখতে চান তারাও নিতে পারেন। এটা বড় একটা মেশিন, এটা যারা নেবেন আঠারো হাজার, শোরুম আসলে এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট আপনার জন্য থাকবে। তো এখানে আরো অনেক মাল, আমি কতগুলো দেখাবো। এই যে একটা দামি মাল এসে বসে দেখেন, হিটাচি কোম্পানির সিপি এক্স চল্লিশ চোদ্দ, চল্লিশ চোদ্দ মানে চার হাজার লুমেন্সের প্রজেক্টর। এটা চার হাজার লুমেন্সের projector, H D M I port, V G A port, সব ধরনের পোর্ট আছে পিছনে। এটাও যদি কোম্পানি বলি, এটাও জাপানি প্রজেক্টর, এই দেখেন জাপানি। তো এটা মার্কেট প্রাইস যতটুকু সম্ভব পঁচাত্তর হাজার টাকা, এটা আমার জানা আছে, কারণ এই মাল আমি আগে আরো অনেক বিক্রি করছি আপনাদের কাছে। এটা মার্কেট প্রাইস মিনিমাম পঁচাত্তর হাজার। আজকের ভিডিওতে যারা আসবেন, এটা ভিডিওতে আমরা বাইশ হাজার টাকা দিয়ে থাকি, এটার মধ্যে আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো, বিশ হাজার টাকা করে নিতে পারবেন। চল্লিশ চোদ্দ, আমি কিন্তু গত ভিডিও দিয়েছিলাম চল্লিশ পনেরো, একই জিনিস একই দাম একই রেট। বাইশ হাজার টাকার প্রজেক্টর বিশ হাজার। এগুলি প্রত্যেকটি প্রজেক্টর কিন্তু ভাই দিনের আলোতে দেখতে পারবেন, মিনিমাম আড়াইশো থেকে তিনশো ইঞ্চি বড় করতে পারবেন। আপনার জায়গা থাকলে আরো বেশি বড় করতে পারবেন, আপনার ইচ্ছা। তো এখানে আরো মাল রয়ে গেছে থ্রি জিরো থ্রি জিরো, একদম নতুন, যা বলি তাই দেখেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, যদি বলি নতুন তাই, একেবারে নতুন কন্ডিশন। এটা যারা নেবেন সতেরো হাজার টাকার মাল, শোরুমে আসবেন ষোলো হাজার, ষোলো হাজার টাকা হলে এই প্রজেক্টরটা আপনি নিতে পারবেন। জায়গায় নেই, কই রাখি। এখানে অনেক মাল দেখা যাচ্ছে। এইখানে দেখেন, ওরে বাবারে, পঁয়ত্রিশ তেতাল্লিশ, পঁয়ত্রিশ তেতাল্লিশ, সিপি এক্স পঁয়ত্রিশ তেতাল্লিশ। যে ফুটগুলো দেখেন, এটা সাতত্রিশশো লুমেন্সের প্রজেক্টর। এটা একেবারে দিনের আলোতে, মানে কি বলবো, এটা তো নালিতাবাড়ি অন্তরা সিনেমা হলে কিন্তু দিয়েছিলাম, মনে আছে কিনা, গত কুরবানি ঈদে দিয়েছিলাম। তো এই প্রজেক্টরটা যারা নেবেন বত্রিশ হাজার, শোরুমে আসলে এক হাজার টাকা অনার করা যাবে, বত্রিশ হাজার, এক হাজার টাকা অনার করতে পারবো আপনাকে, আসলে গাড়ি ভাড়ার চেষ্টা করবো দেওয়ার জন্য। কি ব্যাপার, বড় বড় মাল হইতেছে দেখা যায়। থ্রি জিরো ফোর ওয়ান, এটা সতেরো হাজার, শোরুমে আসলে এক হাজার টাকার ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা। কালেকশন যেহেতু বেশি মাল আসছে, দাম একটু কমায় চেষ্টা করলাম। ও বাবা রে বাবা, এটা নতুন স্টিকার মিস্টিকার সবই খোলাই নেই এখনো। এটাও পঁয়ত্রিশ তেতাল্লিশ, সাতত্রিশশো লুমেন্সের, মার্কেট প্রাইস আছে প্রায় সাতাশি হাজার টাকা। এটা একদম নতুন আছে, এটার চেয়েও বেশি নতুন বোঝা যাচ্ছে। তা আপনারাই দেখেন, আমি নতুন বলবো না, আমি সব বলবো সেকেন্ড হ্যান্ড, পুরাতন। এটা যারা নেবেন আজকের ভিডিওতে একই রেট বত্রিশ হাজার, শোরুম আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট। আমার জায়গা সংকেত যতটুকু, আর অনেক মাল আছে সবগুলি দেখানো সম্ভব না, তো আমি যতটুকু পারলাম দেখালাম। প্রজেক্টর যদি কিনতে চান আমার কাছে আসবেন, বারবার বলছি সরাসরি শোরুমে আসবেন, দেখে চালায় বুঝে নিয়ে যাবেন না, সরাসরি আসবেন, আইসা দেখে আপনার মনের মতো হলে নিয়ে যাবেন। ভালো হলে প্রোডাক্ট নেবেন, ভালো না হলে নেবেন না। কেউ খারাপ কোনো কমেন্ট করবেন না।
তো আমার কাছে আরো অনেক কালেকশন আছে, আমি দ্বিতীয় আরেকটা ভিডিও বানাবো। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমি আজকের ভিডিওর পরে আরেকটা ভিডিও দেবো, আমার আরো কালেকশন আছে, নতুন নতুন কালেকশন অনেকগুলি আসছে। দ্বিতীয় ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।